আঠারো সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত নয়টায় বন্দরের নবীগঞ্জে বাগানবাড়িতে এমপি পুত্র আবুল কাউসার আশার রোগমুক্ত হওয়ায় শুকরিয়া আদায় দোয়া মাহফিল অনুষ্ঠানের আয়োজন করা হয়। বন্দর প্রতিনিধি সাজিদ হোসেন কিবরিয়া জানান, এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের তিনবারের সাবেক সংসদ সদস্য ক্লিন ইমেজের রাজনীতিবিদ অ্যাডভোকেট আলহাজ আবুল কালাম। শুকরিয়া আদায় অনুষ্ঠানে নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্যে অ্যাডভোকেট আবুল কালাম বলেন, আপনারা আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। তিনি আরও বলেন, আমাকে এমপি বানানোর জন্য কারো সাথে খারাপ ব্যবহার করে নিজে গুনাহের ভাগিদার হবেন না। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে প্রার্থনা করি, যদি আমাকে আমার দল মনে করে নমিনেশন দেয় তাহলে পাবো, তা নিয়ে আপনারা কারোর সাথে খারাপ আচরণ করে নিজে গুনাহের কাজ করবেন না। তিনি আরও বলেন, পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, আমিও আমার কর্মী ছাড়া বাঁচতে পারি না। তাই আপনাদের সাথে দেখা করার জন্য এসেছি। দোয়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এমপি পুত্র আবুল কাউসার আশা। তিনি বলেন, আমার কিডনিতে পাথর হয়েছিল, সকলে আমার সুস্থতা কামনা করে দোয়া করেছেন। আমি সত্যি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। তিনি আরও বলেন, আমি আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। আমি আমার পিতাসহ পরিবারের সকলের জন্য দোয়া চাই এবং আপনাদের মাঝে সব সময় আছি, থাকবো ইনশাআল্লাহ। দোয়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাইশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সুলতান আহমেদ, একুশ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর হান্নান সরকার, বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম, পঁচিশ নং ওয়ার্ড বিএনপির নেতা নেসার উদ্দিন সাইদুর রহমান আল হাসান, চব্বিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সভাপতি হানিফ সহ বন্দর উপজেলা ও পাঁচটি ইউনিয়ন এবং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। অ্যাডভোকেট আবুল কালাম এমপি ও তার পরিবারের সকলের জন্য দোয়া কামনা করা হয় এবং যারা কবরবাসী হয়েছেন তাদের পরিবার সহ নেতাকর্মীদের সকলের জন্য দোয়া করা হয়।
এলাকাতে অন্তত পাঁচ ছয়টা মসজিদ আছে, সবাই কিন্তু জামাত আদায় করে, কিন্তু ভিন্ন ভিন্ন মসজিদে আদায় করে। তার মানে এই অর্থ না যে তারা মুসলমান না, বা এই মসজিদে পড়ানো বলে ওই মসজিদে যা। আমরা এরকম রাজনীতি তো এরকমই, হয়তো আমরা আজকে উমুকের নেতৃত্বে আছি, তুমুকের নেতৃত্বে আছি, ওনাকে বেশি পছন্দ করি, ওনাকে মহব্বতের কারণে আমরা ওনার কাছে যাই। তার অর্থ এই না যে আমরা আমাদের ঘরকে বাইকে দেবো, নিজেকে রক্ষা করতে হয়। আর নতুবা হবে কি অনুপ্রবেশকারীরা এসেই কিন্তু আপনাদের ধ্বংস করবে। তা আমি একটা অনুরোধ করবো, মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, যার মনে যা আছে আল্লাহ জানেন। কেউ আমাকে এমপি বানানোর জন্য অন্যকে গিবত গেয়ে নিজেকে গুণাগার বানাবেন না, না। যার যার ইমানটা আপনারা নিজেরা রাখবেন। রাজনীতি আমাদের আমি চাই না বলতে, তো আপনি যে বললেন কিন্তু না বললে উপায় নাই। যে ওই যে বলে না যে মাছ পানি ছাড়া ছাড়া বাঁচতে পারে না, তা আমি আমার কর্মী নেতা কর্মীদের ছাড়া তো বাঁচতে পারি না। এই এই মহব্বতের টানে আপনারা রাত্রে চলে আসছেন, আর ওই আমার কথা শোনার জন্য আপনি বসে আছেন, আবার আমিও না বলেও পারলাম না, মাফ করবেন আমাকে।
একত্রিত হতে পেরেছি।